সুন্দর এই সেলাইটা আমি একদম প্রথম থেকে দেখিয়ে দিলাম। অনেকেই রিলস ভিডিওর ভিতরে দেখে বুঝতে পারে না সেলাইটা আসলে কিভাবে করবে, তাই আমি একদম প্রথম থেকে দেখিয়ে দিলাম কিভাবে সেলাইটা শুরু করতে হয় এবং শেষ করতে হয়। আপনারা দেখে অবশ্যই করে নেবেন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।